আপনি কি গোসাই দাদা কেমন আছেন আপনি হ্যাঁ ভালো আছেন দাদা আমাদের সাথে একটু কথা বলেন এত বিখ্যাত কেন বিভিন্ন জায়গার থেকে যে আখড়ায় মানুষজন আসে আমরা শুনছি যতটুকু জানি এটার মানে বিশেষত্বটা কি একটু বলবেন আমাদের

এটাই কি গুরু সে ওনার সমাধি আচ্ছা ওনার সম্পর্কে একটু বলবেন কিছু চন্দ্রনাথ গোস্বামীর আখড়া গোস্বামীর আখড়া আচ্ছা এই যে গোস্বামীর আখড়া এখানে কি হয় এটা এত বিশেষত্ব বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে কেন আসে মানে দেখবার জন্য আসে তাদের মনে একটা বাসনা নিয়ে আসে এমন পূর্ণ হয় পূর্ণ হয় আপনি কে আমরা মানে আরা সেবা যত্ন করি সবাই আচ্ছা ওনার সম্পর্কে বলেন তো উনি কে ছিলেন এর একজন সাধক ছিলেন সাধক একজন সাধক ছিলেন কত বছর আগে উনি ইন্তেকাল করেন এটা অনেক বছর চার পাঁচশো বছর আগে চার 500 বছর আগে থেকে এই জায়গাটা রয়েছে তার মানে যে স্থাপনাটা 4 থেকে 500 বছর আগের 그러면은 এখানে কি বিভিন্ন সরকারিভাবে এটা কি দেখভাল হয় নাকি আপনাদের নিজস্বভাবে দেখভাল হয় মানে আমরা কমিটি আছে কমিটি আছে এই গোষ্ঠী পরিবারের পক্ষ থেকে না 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 এটা আলাদা গ্রামের কমিটি আছে না আচ্ছা এখান থেকে লোকজন আসলে যারা টুরিস্ট তারা আসলে কিভাবে আসবে এসে সরাসরি এভাবে দেখতে পারবে না আসে টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে আসে অনুষ্ঠান হয় আখড়াটা হয় কত কোন টাইমে বছরের কোন সময় বলা কীর্তন হয় যে অগ্রানে অগ্রানে 1 2 3 কীর্তন অগ্রানে 1 2 3 কীর্তন কোথা লোকজন আসে অনেক জায়গা কীর্তনে মানে যারা কীর্তন করেন তারা কোথা থেকে আসেন